বলো তো এটা কি? এটা লেচু। দেখো এটা আমার জায়ের বাড়িতে ধরেছে গাছে, দেখো কত অনেকগুলো, কি ভালো লাগছে দেখো, সেই সুন্দর রে, পাকলে দারুণ লাগবে। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, শুভ সকাল। আশা করছি সকালে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর এই দেখো আমার মেয়েকে ঘুম থেকে উঠে নিয়ে আসলাম, ওর আজকে পরীক্ষা আছে, ওর জন্য নিয়ে আসলাম ঘুম থেকে উঠিয়ে। এখন হচ্ছে ছেলেকে দিয়ে আসলাম, এখন ওকে নিয়ে যাব। ওদের এক্সাম আজকে থেকে স্টার্ট, আজকে দুটো এক্সাম আছে, আবার আনতে যেতে হবে তাড়াতাড়ি। তার সাথে থাকো, দেখতে পাবে। এই দেখো মংলির মতো লাগছে, দেখো।
এখন ওকে স্কুলে নিয়ে যাব, একদম রেডি হয়ে গেছে, এখন ওকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে রান্নাবাড়ি করব। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা আমার ছেলে এনেছে ফুচকা, আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমার তো আমার আর আমার মেয়ের তো আর সহ্য হচ্ছে না। যদিও ফুচকা খুব একটা বেশি খেতে পারি না, তাও ফুচকা দেখে খেতেও ইচ্ছে করে। আর হচ্ছে আমাদের সাথে শয়তানি করে আমাদেরকে দিবে না, এই নিয়ে তো ব্যাস তিনজনের লেগে গেল ঝগড়া, আমাদেরকে দিবে না দেখে। তারপরে ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা তো ওকে বকলো। তারপরে মানে কি ওর বোন ওকে দেয়নি দেখে ও রাগ করে আরও বোনকে দিবে না। তারপর ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা আরও ফুচকা এনে দিল। তারপরে ওর বাবাকে বলেছিলাম না ফুচকা আনতে, ওর বাবা নিয়ে এসেছে, এখন আমরা সবাই মিলে খাবো। আর ফুচকা বলো তো কি মানে দেখলেই খেতে ইচ্ছে করে, কতগুলো নিয়ে এসেছে, এতগুলো তো খেতেও পারবো না এখন, আর কি আবার তিনজনে মিলে খাবো।
দেওয়া।
আগে মা আর মেয়ে খেয়ে নিচ্ছি, আর ওরটা আলাদা করে রেখেছি, ছেলেকে পরেই দিব, ও যেহেতু খেয়েছে আগে, ওর জন্য ওরটা সরিয়ে রেখেছি।
আলু। এটা ফুলদিদির সামনে থেকে আনিয়েছে নিয়েছে।
কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর ফুচকা বলো তো কি বেশ ভালোই ছিল, ফুচকাটা ভালোই এনেছিল।
হুম।
আর সব ফুচকা দেখবে খাওয়া যায় না, ভালো হলেই একমাত্র খাওয়া যায়।
যে ঝাল আছে।
হুম। আর এদিকে চলে এসেছি আমি মাসির বাড়িতে। আমার মাসির বাড়ি আমাদের বাড়ির পাশেই। আর মাসির আমার হচ্ছে মাসতুতো ভাইয়ের ছেলে হয়েছে, এর জন্য মাসি ডেকেছে, পাঁচজন মিলে জোগাড় দিতে লাগে, এর জন্য বলছে তুই একটু আয়, পাঁচজন মিলে জোগাড় দিতে হবে। তারপরে ওর জন্য আমি গেলাম, আর গিয়ে তো সেই মজা মানে আনন্দ করছি। আর এদিকে হচ্ছে দেখো পাঁচজনে মিলে জোগাড় দিচ্ছি, আর আমার মাসতুতো বোনকে আমি খেপাচ্ছি। ও তখন জোগাড় দেওয়ার পরে ও সবাইকে মিষ্টি সাজছে, তাই বলছি জোগাড় দিলে কি মিষ্টি ফ্রি? আর পুরো মিষ্টি একটা গোটাল মিষ্টি মুখের মধ্যে আমি পুড়ে নিলাম একদম।
আর আজকে রাত্রিবেলা রান্না হচ্ছে তোমার কচি পাঁঠার মাংস আর হচ্ছে গরম গরম পরোটা, খেতে দারুণ লাগে। আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই, এখানেই শেষ করছি।